ভাইরে ভাই, এত জ্যাম লাগছে, কোন ঘাস পাতা গাছ পাতা সব দিক দিয়ে বের হইলাম, দোলাবাড়ি দিয়ে নামাই দিছিলাম বাইক। এটা কোনো কথা? বালু এটা একদম স্লিপও করছিল একবার। এখন তো আর কোনো ওয়ে নাই, এখন জ্যামের মধ্যে থাকতেই হবে। এই বাজারটা পর্যন্ত মানে একটু জ্যাম পাবো আর কি, নাকি? তাই বলে এত দূর না হলে দুই তিন কিলোমিটারের উপর জ্যাম পাইছি। ফাঁক ফুকুর দিয়ে বের হয়ে আসছি, ফাঁক ফুকুর দিয়ে বের হয়ে আসছি কোনো রকমে, তারপরে এখনো জ্যাম। এই দা দেখছো, এই দা দেখছো কি ফেলাই দিছে, এটা কোনো ফেলার জায়গা হলো? হ্যাঁ, এই বোতলটা এখনো তো বাইকে নিচে পড়লে স্লিপ করতো। আরে কংসনগরটা এরকম প্রতিদিন এরকম জ্যাম পড়ে। আর হচ্ছে বারোটা বাজে। ভাই সামনে কিন্তু পুলিশ আছে, সাবধানে। হ্যাঁ, কংসবাজারে পুলিশ পুলিশ পুলিশ।